সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার বাইশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই বাড়িটি টোটাল আপনার তিনশো তিরিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনাদের কাছে নিয়ে এসেছি এই ছোট্ট একটি বাড়ি। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার এগারোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। তো এই বাড়িটির পিলারগুলো আপনার তিন থেকে সাড়ে তিন ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে আপনার বিটি গাঁথুনি করা হয়েছে। এখানে বিটির গাঁথুনি দেওয়া হয়েছে আপনার পাঁচ ইঞ্চি এবং বিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি দেওয়া হয়েছে আপনার তিন ইঞ্চি। তো ফ্রন্ট সাইডে একটি ছোট্ট বারান্দা আছে, বারান্দাটির দৈর্ঘ্য আছে আপনার আট ফিট এবং প্রস্থ আছে পাঁচ ফিট। এই ছোট্ট বারান্দাটি, এই বারান্দাটি আপনার এখানে রুমের ভিতরেই থাকবে। তো এখানে যে উপরে চালি হবে, চালির ভিতরেই কিন্তু আপনার এই বারান্দাটি থাকবে। তো এই বাড়িটির আপনার একটি দরজা দেওয়া হয়েছে এবং তিনটি জানালা দেওয়া হয়েছে। তো এইখানে তিন পাটের জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট করে। এখানে যে মেন দরজাটি দেওয়া হয়েছে, মেন দরজাটির দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট। এখানে একটি মেন দরজা দেওয়া হয়েছে। তো এইখানে আপনার নিচে টাইবিম একটি দেওয়া হয়েছে এবং জানালা এবং দরজার উপর দিয়ে কিন্তু একটি এখানে লিন্টার দেওয়া হয়েছে এবং একটি টপ লিন্টার। তো এইখানে আপনার টপ লিন্টারের কিন্তু আপনার এখানে বল্টু দিয়ে দেওয়া হয়েছে। উপরে কিন্তু আপনার কোনো কাঠের প্রয়োজন নেই, জাস্ট খালি আপনার কেচি লাগানোর পর আপনার এইখানে আপনার চালি লাগাইতে পারবেন। তো এইখানে কিন্তু এইভাবেই আমরা কাজগুলো করে থাকি। তো এই বাড়িটির এ টু জেড পুরো কাজ কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে একদিন শেয়ার করব। তো এইখানে আপনারা দেখে নিলেন যে বাড়ির আমরা কাজটি করেছি, কিভাবে কাজগুলো করেছি এবং এ টু জেড খুঁটিনাটি বিষয় আপনাদেরকে সুন্দর করে বলে দিলাম। তো এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার দুই লক্ষ উনিশ হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি বাড়ি করতে পারবেন। আমাদের এই এলাকায় যে ধরনের রেটগুলো চলছে আমি অনেক ভিডিওর মধ্যেই আপনাদেরকে বলে দিয়েছি, তো অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলতে পারলাম না। তো অবশ্যই আপনারা যদি এই ধরনের একটি বাড়ির কাজ করতে চান অবশ্যই আমার এই চ্যানেলে অনেক ধরনেরই ভিডিও দেওয়া থাকে, তো সেইখান থেকে আপনারা রেটগুলো ফলো করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।